একজন বোলার অবলীলায় ইয়র্কার দিয়ে যাচ্ছেন, ধারাবাহিকভাবে এই চ্যানেলে বল ফেলে যাচ্ছেন কিংবা ব্যাটসম্যানদের ক্রমাগত বেকায়দায় ফেলছেন। বর্তমান ক্রিকেট বিশ্বে এমন বোলারের সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ খুব সম্ভবত জসপ্রীত বুমরা। ব্যাটসম্যানদের জমানাতেও আতঙ্ক ছড়িয়ে চলা বুমরা গতকাল থেকে আবারও আলোচনায়। পার্থ টেস্ট দিয়ে কাল শুরু হওয়া বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি ভারতকে নেতৃত্ব দিচ্ছেন। আগে ব্যাটিংয়ে নামা ভারত প্রথম ইনিংসে মাত্র ১৫০ রানে অলআউট হয়ে যাওয়ার পর ৪৬ রানের লিড নিয়েছে বুমরার নৈপুণ্যর কারণেই। অস্ট্রেলিয়াকে ধসিয়ে দেওয়ার পর বুমরাকে নিয়ে উঠেছে প্রশ্ন। অস্ট্রেলিয়ানদের কারো কারো প্রশ্ন, তার বোলিং অ্যাকশন আদৌ বৈধ কিনা। একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এই অ্যাকশন নিয়ে জসপ্রীত বুমরা বল করার অনুমতি পেল কিভাবে? এটা তো পরিষ্কার চেকিং। আরেকজন লিখেছেন, ফক্স ক্রিকেটার বুমরার বোলিং কৌশল স্লো মোশনে বিশ্লেষণ করেছে। এ সময় আমি তার স্বাভাবিক মাত্রার চেয়ে বাঁকানো কনু ও চাকিং দেখতে পেলাম। তবে ভারতীয় সমর্থকেরা বুমরার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন।